Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো the fairy lights. তো আজকে সেই দিনটা যার জন্য এতদিন অপেক্ষাটা ছিল, আজকেই হচ্ছে আমার বিয়ের ডেট। তো সকালবেলা যে নিয়মগুলো থাকে তোমরা তো জানোই, এই দধিমঙ্গলের নিয়মটা, আর এরপরে তো বৃদ্ধি আছে, ওটা তো আমি দেখাবো। আর একদমই ভোরবেলা উঠে শাঁখা পলা পরানো আর ওই চিড়ে দই যেটা মাখা খাওয়াতে হয়, ওই নিয়মটা এখন চলছে, দেখতে পাচ্ছ। আর আমার মা এখানে একটু ইমোশনাল হয়ে গেছিলো, একটু কেঁদে ফেলেছিল।
ওকে বললে
আর মায়ের এই কান্না দেখে আমারও প্রচণ্ড কান্না পাচ্ছিলো, কিন্তু আমি কোনোভাবে কন্ট্রোল করে নিয়েছি, কারণ আমি চেয়েছিলাম এগুলো সমস্ত রিচুয়ালগুলো আমি হাসি মুখে করব, কোথাও একটুও কাঁদবো না। আর আমি যদি এর মধ্যে কাঁদি তাহলে আরও সবার মন খারাপ হয়ে যাবে, যেটা আমি একদমই চাইনি। তো সেই জন্য আমি কিন্তু কাঁদিনি, মাকে চুপ করিয়েছিলাম। এই পুরো ভিডিওটার মধ্যেই আমি আমার হেলদি লুক, বৃদ্ধির কিছু ফটো, আর বিয়ের তো রয়েছেই কিছু লুকস আমি দিয়েছি, আর প্লাস বিয়ের ভিডিও তো রয়েছেই।
যা ভিডিওতে উঠে যাচ্ছে আওয়াজটা।
তো মাঝখানে কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করতে পারো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
আরে চুপ করো, চুপ করো,
আর দেখো বিয়েতে অনেক মজার মজার ঘটনাও ঘটেছে। এই যে মাথায় আমি যে মুকুটটা পরানো আছে, মানে এটা অ্যাকচুয়ালি বাঁধা যাচ্ছিলো না, সুতোটা একটুখানি গন্ডগোল ছিল, তো বাঁধা যাচ্ছিলো না, তখন হাতের কাছে ক্লিপও ছিল না, তো আমার একটা বৌদি এইভাবে ধরে রেখেছে। দেখো, এটা পরে আমি যখন দেখছি আর এডিট করছি প্রচণ্ড হাসি পেয়েছে আমার। তো এটা যেহেতু দিতে বলেছিল, তো সেই জন্য এটাকে এইভাবে ধরে রাখা হয়েছে।
কাঁদছো কেন? কি
আজকের দিনে এখন কেঁদো না, এরকম করতে নেই। মেয়েটা তো শ্বশুর বাড়ি যাবে, তাহলে কাঁদে? কাঁদতে নেই, কেঁদো না, না কেঁদো না।
চুপ চুপ করো।
সবাই কাছাকাছি হয়েছে। এর মধ্যে পান রাখ, বরণ ডালা সাইড।
এই ক্লিপ দিতে হবে একটু জামা কাপড়ের ক্লিপ দিতে হবে।
এই সাইড ক্লিপ মনে হয় ওর ওর ঘরে ভর্তি।
এই বাবা
ও বাবা, গেলার তিনটে সাইড।
আর ভিডিওটা বুঝতেই পারছো, এটা বাবাকে দিয়ে তুলিয়েছি, বাবা তুলে দিয়েছে। তো বাবা যখন যেদিকে মনে হয়েছে ক্যামেরা ঘোরাবো ঘুরিয়েছে, কখনো আমাকে বাদ দিয়ে দিয়েছে।
এখানে আবার ফাংশন দিয়েছে,
তো যাই হোক, মোটামুটি কিন্তু ভালোই ভিডিওটা করে দিয়েছে।
আবার বলে নাই, আমি এখনো হাত মুখও ধুইনি।
তুমি ভিডিও করো আর মাকে চুপ করো।
এই যে মুখটা তুলুন। এ বাবা যা মুখ উঠলো।
আর দেখো এখন আমাকে এই দধিমঙ্গলটা খাওয়ানো হচ্ছে। আর এটা খেতে আমার সকালবেলা একদমই ইচ্ছা করছিল না, কারোরই ইচ্ছা করে না জানি আমি। আর আমার তো একদমই মিষ্টি জিনিস একদম পছন্দ না, আর সকালবেলা এরকম মিষ্টি খাওয়া, আমি তো অল্প করে যাও করে খেয়েছি। আমি বললাম তোমরা যাও, আমি পরে আস্তে আস্তে খেয়ে নেবো, পরে আর আমি খেতে পারিনি, একদম মানে মিষ্টি হয়ে গেছিলো পুরো মুখ।
ও সবাই খাবে তো।
একটু একটু করে মুখে দে, নাহলে বেশি দিলে আর পেট।
তারপরে যেগুলো থাকবে
ও পরে বসে বসে একটু একটু করে আমরা চলে যাবো, মুখে দিতে থাকবে একটা একটা করে। হ্যাঁ হ্যাঁ, তুমি খাবে না, তোমার বাবা মা খেতে বাবা মা ছাড়া সবাই।
আমরা খেতে পারবো। হ্যাঁ দই কই মাখা তো
আর দেখো প্রথমে বলেছি বাবা ভিডিও করছে, কোন দিকে ক্যামেরা কোথায় দেবে জানে না, এবার এদিক ওদিক ঘুরিয়ে ঘাড়িয়ে করেছে।
দড়ি দরকার
তো যাই হোক আমি আর এগুলো বাদ দিলাম না, কারণ এত এডিট করতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
না না বুঝতে পারছি।
তো দেখো প্রত্যেকে যারা যারা এসেছিলো, আমার কাকিরা জেঠিরা সবাই মিলে এই দধিমঙ্গলটা খাইয়ে দিল, মানে এই রিচুয়ালটা করলো আর কি।
আর ওই সিঁদুরের টবটা আর হাত থেকে নামাবি না, তুই যদি পিছন যাস ওকে নিয়ে যাবি মনের মতো। বাথরুমে বাথরুম করে রেখে যাবি, আবার এসে নিয়ে যাবি। খেতে বসে গেলে হয়ে গেল, আর
একমাত্র যদি আমি কোথাও ঘুরতে যাই তাহলে এত ভোরবেলা উঠি, না হলে আমার এত ভোরবেলা ওঠার অভ্যাস কোনো দিনই নেই। আর আমাকে কেউ তুললে আমার তার উপর বেজায় মাথা গরম হয়। কিন্তু এই দিনটা আমাকে উঠতেই হয়েছিল, নিজেই অ্যালার্ম দিয়েছিলাম, উঠেছিলাম, উঠতে হয়েছিল। কিন্তু আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, আমি বলে বোঝাতে পারবো না। যারা ভোরে ওঠে না তাদের যে কী কষ্ট এইটা, মানে যারা উঠেছে তারাই জানে।
তবে আসন ছাড়বি না, জল ব্যাস হয়ে গেছে, থাক, ওই মুখে মুখে খেয়ে নেবে।
জামাই হচ্ছে এদেশি, মানে এদেশেরই লোক, ভারতবর্ষেই ছিল।
বাকিরা সব বাংলাদেশ বিদেশি, সে তো বাংলাদেশ থেকে।
বলছো তোমরা বিদেশি, আমরাই বিদেশি।
না না, হ্যাঁ, আমার বাঙাল যারা অনেক বছর তাদের বার হচ্ছে।
এই দেখুন মায়ের
হচ্ছে তো কৃষ্ণনগর নদিয়া বর্ডারের দিকে হয়েছে, সিএ সব আধার কার্ড লক করে দিয়েছে, মুর্শিদাবাদ বর্ডার গুলোতে সব হয়েছে, আধার কার্ড লক করে দিয়েছে।
হ্যাঁ, মুর্শিদাবাদ, মালদা বর্ডারগুলোতে সব
এ না
আমার বিয়ের প্যান্ডেল থেকে শুরু করে ডেকোরেশন থেকে শুরু করে খাওয়া দাওয়া মানে ক্যাটারিং কী হবে না হবে, আমার নিজের ড্রেস কোড কী হবে, আমার বরের ড্রেস কোড কী হবে, সমস্ত আমি নিজে ডিসাইড করেছি।
কালকে আইবুড়ো ভাত করেছে, আশীর্বাদ করেছে।
তাই জন্য এই ছোটো মাথায় প্রচুর চাপ পড়ে গেছিলো আমার। বাবা শুধু লোক এনেছে, আমার সামনে বসিয়ে বলে দিয়েছে তুই কী চাস বলে দে, ব্যাস। এবার আমাকে সমস্ত এঁকে পর্যন্ত আমি দেখিয়ে দিয়েছি তাদের যে আমার এরকম টাইপের লাগবে, মানে সাজানোটা, এমনকি কী কার্পেট পাতা হবে নিচে সেটা পর্যন্ত আমি ডিসাইড করেছি, কী খাবার হবে কী, সমস্ত সমস্তটা পুরো আমি ডিসাইড করেছি।
এবার খাওয়া, এবার খাওয়া, খাইয়ে দাও।
কারণ অন্য কেউ পছন্দ করে দিলে আমার যদি পছন্দ না হয়, আমার সেখানে মুখটা পুরো গোমড়া হয়ে যাবে, আমার মনে খুশি খুশি উড়ে যাবে। সেই কারণে আমি কাউকে এদিকে আর ঘুষতে দিইনি, আমি পুরো যা করার সব আমি নিজেই ডিসাইড করেছি, কীরকম কালার হবে, এমনকি প্যান্ডেলের যে চাঁদোয়া আমাদের দেওয়া হয়েছে, পরবর্তীকালে তোমরা দেখবে ভিডিওতে, সেই চাঁদোয়াটা পর্যন্ত কী কালারের হবে সেটাও আমি ডিসাইড করেছি। ফুলের মালার যে মালা বদলের যে মালা, সেই ফুলের কালারের কি কী কালারের গোলাপ হবে, তো সেটাও কিন্তু আমি ডিসাইড করেছি।
গামছাটা কোমরটার আওয়াজ, গামছাটা তো কোমরটার আওয়াজ ভাবলাম।
মানে যাবতীয় সমস্ত কিছু, এমনকি বরকে আনতে যাওয়া যে গাড়ি সাজানো হবে সেই সাজানোটা পর্যন্ত আমি ডিসাইড করেছি।
ও তো এনেছে, ও তো বড়টা হয়ে গেছে তো। ও বিকিকে বলে
তো এত হেডেক নিয়ে ফেলেছিলাম, আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি হাসি মুখে প্রত্যেকটা রিচুয়াল কিন্তু করেছি। কারণ আমি জানি এই দিনগুলো কিন্তু ব্যাক হবে না আর, কারণ আজকে যেটা থাকবে সেটাই কিন্তু সারা জীবনের একটা মেমোরি থেকে যাবে। তাই জন্য আমি একটুও হেডেকটা নেওয়ার চেষ্টা করিনি, যদিও ছিল প্রচণ্ড হেডেক, কিন্তু হাসি মুখে সমস্ত রিচুয়ালগুলো আমি কমপ্লিট করেছি।
যাচ্ছে তো। এই ওই ঘাট দিয়ে ঘুরে যেতে হবে।
ও আমরা ঠিক চলে যাবো।
এই যে এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো, ওই যে ওদের বাড়ির সামনে দিয়ে।
তুই না এতটুকু হলেও মুখে দিবি, দিতে হয়।
হ্যাঁ, ওই তো ওদের বাড়ি ওখান দিয়ে।
আর বসবি না, এমনি খেতে থাকবি যতক্ষণ না আসবো।
একটু একটু করে একটা না, তুই তুই পেট ভরে খা, পেট ভরে খা, আর সারাদিন খেতে পারবি না।
না, খেতে থাকবি। তুই পেট ভরে খা। হ্যাঁ, এটা খেতে হয়। খা, যতটা পারবি খা।
তো দেখো এবার সবাই ওই জল ভরতে যাবে, সকালবেলা যে পুকুরে জল ভরতে যায় আর যেসব রিচুয়ালগুলো আছে ওই জিনিসটা করতে যাচ্ছে সবাই এখন। আর এখানে যে ভিডিওগুলো তোলা হয়েছিল সেগুলো তো ফটোগ্রাফার দাদাদের কাছে আছে, ওটা পেলে আমি অবশ্যই দেবো। আর আপাতত এখানে কতগুলো ফটো আমি দিয়ে দিলাম।
তো বৃদ্ধির জন্য একদম রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো মাঝখানে অনেক ভিডিও করতে পারিনি, তো এখন ভাবলাম যে একটুখানি বৃদ্ধির ভিডিওটা করে নিই, কারণ সকালবেলা ভিডিও করেছি, এই যে এই শাঁখা পলাটা পরানো হয়েছিল তখন, আর দধিমঙ্গল হয়েছিল, তো তখন ভিডিও করেছি, বাবা করে দিয়েছে, তো আমি নিজে কিছু ইন্ট্রো দিইনি। তো আজকে হ্যাঁ দেখো বৃদ্ধির লুক এটা। আর এই ব্লাউজটা যেটা দেখছো এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, তো খুব ভালো কিন্তু ব্লাউজটা, কালারটাও দারুণ। আর এই শাড়িটা নিয়েছিলাম আমি গড়িয়াহাট থেকে, তো দুটোই ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ এই রকম সেজেছি, একদম সিম্পল রেখেছি, শুধু চুড়িগুলো পরেছি, হাতে একটা আংটি পরেছি, কানের আর একটা হার যেহেতু রাখতে হয়। তো যাই হোক, এখন ভিডিও ফটো অনেক কিছু তুলে এসেছি, তো তখন তো ভিডিও করতে পারিনি কারণ ক্যামেরাম্যানরা ছিল, ওরাই ভিডিও ফটো তুলে দিচ্ছে, আমাকে আর ক্যামেরাই অন করতে দেয়নি। তো এবার বৃদ্ধিতে বসবো, বাবা এখন বসে গেছে, এবার আমাকে ডাকবে, তো এখন যাই, পরে আবার কথা বলছি।
তো দেখো বসে পড়েছি বৃদ্ধিতে। তো দেখো বাবা এগুলো কমপ্লিট করছে। তো এই হলো আমার সকালবেলা বৃদ্ধির সময়ের কতগুলো ফটো, আরও কিছু ফটো আছে সেগুলো তোমরা শর্টসে দেখতে পাবে। আর দেখো এবার গায়ে হলুদ শুরু হচ্ছে। আর গায়ে হলুদে আমি প্রচণ্ড হেসেছি, কারণ হেভি মজা হয়েছে গায়ে হলুদে। আর গায়ে হলুদে কিন্তু আমি দুটো আউটফিট পরেছিলাম, একটা ছিল আমার লেহেঙ্গা, কারণ আমার খুব শখ ছিল লেহেঙ্গা লেহেঙ্গা পরে আমি গায়ে হলুদে কতগুলো পিকচার তুলবো আর ভিডিও করব, তো সেটা আমি করেছিলাম। আর তারপর তো শাড়ি পরে যেটা আমাদের ট্রেডিশনাল সেটাও আমি মেনটেন করেছিলাম। তো দেখতে পাচ্ছ এটা দেখছো শাড়ি পরা ফটোগুলো, আমি যেটা লেহেঙ্গা পরে ফটো সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ফাইনালি এবার আমার বিয়ের লুকটা তোমাদের দেখাতে চলেছি। তো দেখো আমি সেজেছিলাম পঙ্কজদার কাছ থেকে, পঙ্কজ মেকআপ একাডেমি। তো পঙ্কজদাকে তোমরা হয়তো অনেকেই চেনো, আর ফেসবুকে যদি তোমরা পঙ্কজ মেকআপ একাডেমি বলে সার্চ করো তাহলে তোমরা দেখতে পাবে পঙ্কজদার কাজ। পঙ্কজ পঙ্কজদা কিন্তু শ্রাবন্তী থেকে শুরু করে টলিউডের বিভিন্ন অ্যাক্ট্রেসদের, এমনকি দাদাগিরিতে সৌরভ গাঙ্গুলিরও মেকআপ করিয়েছেন উনি। তো যাই হোক, ফিরে আসি এবার বিয়েতে। প্রথমেই তোমরা দেখলে আমার এন্ট্রি লুকটা ছিল এরকম ঘোমটা দিয়ে একটা ঢোকার, আমার খুব একটা ইচ্ছা ছিল এরকম একটা এন্ট্রি আমি করব, তো সেটা করেছিলাম। এরপর তো দেখছো মালা বদলে পর্ব চলছে। আর তার আগে যে ফটোটা দেখলে, মানে যখন বরের চারপাশে ওই শুভদৃষ্টি আগে ঘোরানো হয় না সাত পাক, ওই সময়টা আমি যা ভয় পেয়েছিলাম, আমার ভাইয়ের বন্ধুরা ধরেছিল পিঁড়ি, তো আমি খালি ভাবছিলাম যদি ফেলে দেয় ছেলেগুলো, ব্যাস আমার তো পুরো কোমর ভেঙে একাকার হয়ে যাবে। তো আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম। তো বিয়েটা এনজয় করো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বিয়ের কিছু ফটোই এখন আপাতত হাতে পেয়েছি, সেগুলো এখন দিচ্ছি কিছু কিছু মুহূর্তের, আর যখন পুরো ভিডিওটা পাবো তখন তো অবশ্যই দেবো। আচ্ছা, আর এটা হলো সেই মুহূর্তটা যেটার জন্য সকলে অপেক্ষা করে থাকে। বর বউ থেকে শুরু করে যারা বিয়ে বাড়িতে নিমন্ত্রিত থাকে তারা সকলে এই জায়গাটাকে ক্যাপচার করতে চায়। আমি অন্যদের বিয়েতে গেলেও এই জিনিসটা খুব ভালো করে আমি ভিডিওটা করি, তো নিজের বিয়েতে তো অবভিয়াসলি একটু অন্যরকম লাগছিলই। আর এখানে আমার বাবা সবাইকে বলতে ব্যস্ত আমার মেয়ে কি কি সাজিয়েছে, কোথায় কি ডেকোরেশন করেছে, সমস্ত মেয়ের গুণগান করছে বাবা সবার কাছে। তো সত্যিকারের সাজানোটা আমি সিলেকশন করেছিলাম, তো যখন দেখছিলাম আউটপুটটা এত ভালো হয়েছে আমার সত্যি খুব ভালো লাগছিল। আর পুরো জায়গাটা তো আমি ঘুরে ঘুরে তখন দেখতেও পারিনি, এত ফটোশ্যুট করছিলাম তখন, আর তারপরে বিয়ের সময় চলে এসেছিলো, তো আমি ঘুরে ঘুরে অতটা দেখতেও পারিনি। তো আমার বন্ধুবান্ধবরা যতটা পেরেছে ভিডিও করে আমাকে পাঠিয়েছে, তো যাই হোক সেটাই আমি দিলাম এখানে। আর খাবারের কী কী মেনু হবে সেটাও আমি ডিসাইড করে দিয়েছিলাম। তো আমার মেন কোর্সগুলো তো মনে আছে, কিন্তু স্টার্টারেরগুলো না আমার এখন ঠিক মনে পড়ছে না। আমার যখন ভিডিওগ্রাফার দাদারা ওই ভিডিওটা যদি তুলে থাকে, খাবারের অবশ্যই তুলবে হয়তো, যদি ওই খাবারের ভিডিওগুলো ওই কাউন্টারগুলো তুলে রাখে তাহলে সেটা আমি দেখাতে পারবো তখন। আর পুরো বিয়েটা কিন্তু আমি প্রচণ্ড এনজয় করে করেছি, একটু মন খারাপ করিনি, দুঃখ করিনি, প্রচণ্ড এনজয় করে করেছি। আর এই হলো আমার বিয়ের কিছু সুন্দর সুন্দর মুহূর্তের ফটো। আর একটা মেয়ের বিয়ে হলে মেয়েরা যেটা আর কি প্রথম ভাবে যে জীবনটা পুরো চেঞ্জ হয়ে যাবে, একদম সব কিছু পাল্টে যাবে, কিন্তু আমার পাশে যে মানুষটা সে কিন্তু আমাকে সেই ভরসাটা দিয়েছিল যে যা আছে সব একই থাকবে, তুমি বিয়ের আগে যেরকম ছিলে পরেও সেরকমই থাকবে। আর সত্যিকারের কথাটা কিন্তু সে রেখে চলেছে। আর আমার বরের মুখে হাসিটা দেখতে পাচ্ছ, যেন যুদ্ধ জয় করেছে। হবে না, বারো বছরের ভালোবাসা যখন পূর্ণতা পায় তখন হয়তো এরকমই খুশি হয়। আর এইটা হচ্ছে আমাদের খাবারের মেনু, যেটা আমাদের রাতে বিয়ের পরে খাবার দেওয়া হয়েছিল। তো দেখো বর খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আমারও এডিট করার সময় অনেক পুরোনো জিনিস মনে পড়ছিল, খুব ভালো লাগছিল। এরপর তো ভিডিওগ্রাফার দাদারা যে ভিডিওটা দেবে সেটা তো আমি দেখাবোই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।